আজকে আমরা আরেক জায়গায় আসছি হাঁটতে। হেঁটে হেঁটে চলে আসছি আমরা কোথায়? জিগাতলা পাতামে। দেখছেন, জিগাতলা যারা আছে ওরা বুঝবে। খাচ্ছে রে, এখানে তো সকালবেলা চলে আসছি হাঁটতে হাঁটতে। এই যে আমি আর দিদি। এই যে আজকে হেঁটে হেঁটে আমরা কোথায় আসছি? মা গো, আমরা জিগাতলা চলে আসছি। দেখছেন আমাদের আল্লাহর রহমতে হাঁটার জোর কোথায়। এখন চলে যাবো কোথায়? রবীন্দ্র সরোবরে চলে যাবো। আছেন এরকম হাঁটার মানুষ, আমরা হাঁটি, বাসারও কাজ করি, বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করি, ঘরের কাজ সব করি। আরও অনেকে আছে শুধু এমন এমন করে চুল। দিদি জব করে, কাজ করে, বাচ্চারা কলেজে দিয়ে যায়, তারপরে কাজ করে। আমরা সব করি, নারী সব পারে।
দেখো, এই যে ধানমন্ডি লেকে।
সকালের এটাকে
দেখছো ফুল আমার
এই যে ইয়া চলে আসছে, কি জানি, সকাল ভোর। এই জন্যই আমার
তবে তোমার একটা কথা বলি,
এই যে হাঁটাহাঁটি করে দেখেন,
ভিডিও করো, আমি চা ডালি।
দিদি খাবার চা নিয়ে আসছে আমাদের জন্য, মানে আমরা দিদি আর কি, আমরা আবার মনে করবেন কি আমাদের সাথে আবার সঙ্গী সাথী আছে, নাই রে। এই যে চা, চা কে কে খাবেন চলে আসেন।
কাপড় দিতে
এই দেখেন স্বাস্থ্যসম্মত চা, হাঁটাহাঁটি করে রং চা খাচ্ছি, দেখছেন আমরা স্বাস্থ্যের প্রতি কত সচেতন। এই যে চার মালিক দেখছেন, এই যে পানি নিয়ে আসছে ছোট ছোট, এখন পরিবেশন করা হবে।
ধরো, চেয়ার করি
Cheers. গো, এই যে খাচ্ছি, আবার মনে করবেন কি আমরা খাচ্ছি না। আমি কালকে চলে যাচ্ছি, বাই বাই,
সবসময় না এরকম এক এক
চলে যাচ্ছি।
কালকে আবার করতে পারতাম না এই জায়গাটা ভিডিও, একদিনে সব জায়গার ভিডিও।
এটা কি কি? দেখেন, হেঁটে এসে যে আর রুটি বানানোর জন্য আটা ছানতেছি। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে হাঁটতে চলে গেছি। হেঁটে এসে এখন নাস্তা বানাবো, নাস্তা খাবো, বুঝেছেন? শরীরেরও যত্ন রাখতে হয়, শুধু সংসার করলে হবে না, বাচ্চা বাচ্চা করলে হবে না, নিজে ফিট থাকতে হবে, বুঝেছেন? এই হলো শেষ খাবার সব, দেখছেন? সব কাজ কমপ্লিট করে এখন খাইতে আসছি। এই হলো শেষ। ভালো থাকবেন, খোদা হাফেজ।